নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নবরাত্রির পঞ্চম দিন অর্থাৎ পঞ্চমী তিথিযুক্ত দিনে কোন দেবীর উপাসনা করলে আপনাদের ক্ষেত্রে শুভ হবে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, নবরাত্রির পঞ্চম দিনে মাতা স্কন্ধমাতা দেবীর পুজো হয়ে থাকে। নবরাত্রির পঞ্চম দিনে দেবীকে স্কন্ধমাতা রূপে পুজো করা হয়। ভগবান যে কার্তিক আছেন, ভগবান কার্তিকের অপর নাম হচ্ছে স্কন্দ, তাই দেবীকে স্কন্দমাতা বলা হয়ে থাকে। পুরাণে আছে তারকাসুরকে তারকাসুরের যে অত্যাচার, সেই অত্যাচারে দেবতারা যখন অতিষ্ঠ হয়ে পড়েছে তখন ব্রহ্মার পরামর্শে দেবতারা দেবীর শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় সেই দেবী অর্থাৎ মা উমা গিরিরাজ হিমালয় ও মা মেনকার কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। তখন কন্যা উপযুক্ত হলে শিবের সঙ্গে তাকে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর শিব ধ্যানে বসেন। মা উমা জানতেন তাদের পুত্রই একমাত্র তারকাসুরকে বধ করতে পারবে, তাই তিনি পুত্র লাভের জন্য কামদেবকে শিবের ধ্যান ভঙ্গ করার জন্য পাঠিয়েছিলেন। কিন্তু শিবের রুদ্র দৃষ্টিতে কামদেব সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়। তখন দেবী নিজে শিবকে পাওয়ার জন্য গভীর ধ্যান করেন। এদিকে শিব ও শক্তি লাভের জন্য গভীর ধ্যানে বসে আছেন। এমত অবস্থায় কিন্তু দুজনই গভীর ধ্যানে মিলিত হলে কার্তিকের জন্ম হয়। সেই কার্তিকই হলেন দেব সেনাপতি স্কন্দ। দেবীর বর্ণনা যদি আমরা দেখি স্কন্দমাতা, তাহলে দেখবো যে ধ্যান ধ্যান মন্ত্রে রয়েছে তিনি স্কন্দমাতা দেবী গৌরবর্ণা, অর্থাৎ উজ্জ্বল গৌরবর্ণা। তিনি নানা অলঙ্কারে ভূষিতা, প্রচুর অলঙ্কার রয়েছে শরীরে, এবং দিব্য বস্ত্র পরিহিতা, যেমন উজ্জ্বল বস্ত্র, সবসময় প্রসন্ন বদনা, অর্থাৎ সবসময় যেন সে প্রসন্ন হয়ে রয়েছে। তিনি দুই হাত যুক্ত এবং মতান্তরে তার চার হাতও রয়েছে। এক হাতে রয়েছে শিশু সন্তান এবং অন্য হাতে ভক্তদের অভয়দান করছেন। এই শিশু সন্তানটি হলো কার্তিক বা স্কন্দ। তাহলে বুঝতেই পারলেন গল্পটা। মাতার ক্রোড়ে সন্তান কি নিরাপদে বসে আছে, অর্থাৎ মাতার কোড়ে, মায়ের কোড়ে শিশু সবসময় নিরাপদে থাকে, সেটা বোঝানো হয়েছে এখানে। এই মূর্তি মনে করিয়ে দেয় মাতৃস্নেহের কথা। মায়ের শরণাগত হলে মা সন্তানকে সব সর্বদা রক্ষা করেন। এখানে দেবীর মাতৃত্বভাবের প্রকাশ পেয়েছে। তাই এই পঞ্চমী তিথিযুক্ত দিনে মাতা স্কন্দমাতার পুজো করলে, আপনারা যদি আরাধনা করছেন, তাহলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। কারণ মায়ের কাছে আমরা আমরা যখন থাকি তখন কি হয়, মা আমাদের সকল কিন্তু সমস্ত কিছুর সকল খারাপ দিকগুলি থেকে সে আমাদের রক্ষা করে রাখে। যখন আমরা গর্ভে থাকি তখন, যখন আমরা জন্মাই তারপর পরবর্তীকালে।
সদ্যবেলায়। তো সেই কারণে আপনারা যদি আপনাদের জীবনে আপদ বিপদ চলছে, বিভিন্ন ধরনের সমস্যা আপনারা জেরবার হয়ে রয়েছেন, তাহলে দেবী স্কন্দমাতার আরাধনা করুন। দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে আপনাদের মানসিক জোর মিলবে এবং বিভিন্ন আপদ বিপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।